হ্যালো বন্ধুরা, তো আজকে একটা গুরুত্বপূর্ণ পায়রার ভিডিও নিয়ে আলোচনা করবো। তো আজকে বলবো যে পায়রা এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তো এই শীত থেকে এখন পায়রা কিন্তু রোদের মানে গরমের ওয়েদারে যাচ্ছে।
আয়।
তো এইখান থেকে আপনার পায়রা কিন্তু অনেক মানে যদি পায়রাকে সুস্থ না রাখতে পারেন তাহলে কিন্তু পায়রা চট করে রোগে পড়বে, চট করে মারা যাবে। আর এই টাইমটা যদি আপনার পায়রা রোগ হয় তাহলে কিন্তু আপনি পায়রা বাঁচানো একদমই মুশকিল হয়ে যাবে যদি না জানেন ট্রিটমেন্ট ফিটমেন্ট। তো এই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে কী করবেন। তো ভিডিওটা পুরো দেখতে থাকবেন, নয় কিছু বুঝতে পারবেন না, তো ভিডিওটা দেখতে থাকেন। তো এই টাইমটা হলো এমন একটা টাইম, মানে যখন আগে দেখবেন গরম থেকে শীতের ওয়েদারে এসেছিলো তখন কিন্তু অনেক পায়রা মারা গেছিলো। আর এই রোগে কিন্তু মানে চট করে পায়রা মরে যাবে, দুদিন কি তিন দিন, এর থেকে বেশি টাইম নেবেন না। তাতেই দেখবেন আপনার মানে লাটের পায়রা সব একসাথে মরতেই থাকবে। যদি বেশি পায়রা হয় তাহলে আরও বেশি মরবে, আর যদি কম পায়রা একটু মানে রোগটা ধরার চান্সটা একটু কম থাকে যদি কম পায়রা থাকে। আর বেশি পায়রা হলে রোগটা চট করে ধরে নেয়, কী কারণে ধরে, কীভাবে কী হয় সব কিছুই আপনাদের জানাবো। তো এই যে শীত, এখন যে ওয়েদারটা, এখন শীতের ওয়েদার থেকে কিন্তু পায়রা গরমের ওয়েদারে যাবে। তো এই ওয়েদারে কিন্তু আপনার পায়রা যদি আনফিট থাকে, মানে আপনার পায়রার লিভার করানো নেই বা লিভার ফ্রেশ না, পায়রার কৃমি করানো নেই, তো এই সময় যদি পায়রা একটু নোংরা ফোংরা জিনিস খেয়ে নেয় না, আর যদি একটু জল খেয়ে নেয়, মানে ঠান্ডা গরম জল খেয়ে নেয়, তো সেখান থেকে পায়রা আপনার ঠান্ডা গরম লাগবে, পায়রা ঘাটটা লবে, পায়রা বমি করবে, চুন চুন হাঁকবে, শুকো রোগ হবে, এইসব রোগ কিন্তু চট করে ধরে নেবে। আর যেই ধরে নেবে, এটা কিন্তু শুকো রোগ, মানে একটা পায়রা হলো যে শুকো, তার মানে তাই না যে আরও পায়রার হবে না। এই ওয়েদারের সময় কিন্তু এই জিনিসটা বেশি হবে যে আপনার পায়রা ধরেন পাতলা পায়খানা করছে, তো একসাথে ওই পাতলা পায়খানা দেখবেন আরও পায়রা ধরে যাবে। দেখবেন পায়রা যদি আপনার পায়রা ধরেন একটা ঘাটটা হয়ে গেলো, মানে আপনি বুঝতে পারলেন না, পায়রা খেয়ে দিয়ে ঘরে ঢুকলো, তো ঘরে ঢুকে দেখবেন যে পায়রাটা পরের দিন আপনি খোপ খুললেন, তো দেখলেন একটা পায়রা ঘাটটা হয়ে গেলো, তার পরের দিন দেখবেন দু তিনটে পায়রা একসাথে ঘাটটা হয়ে গেছে। তার মানে আপনার এই পায়রার খোপে মানে ভাইরাসটা ছড়িয়ে গেছে। আর এইটা ভাইরাসটা কখন ছড়ায়, যখন আপনার পায়রা কৃমি করানো থাকে না, পায়রার লিভার ঠিক থাকে না, পায়রার ক্যালসিয়াম ভিটামিন ঠিক থাকে না, এইসব এই তিনটে জিনিসই মেন। এই তিনটে জিনিসই যখন আপনার পায়রার মধ্যে কমতি থাকবে, পায়রাকে চট করে ধরে নেবে, weather change হলেই ধরে নেবে। তো আমার এই পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ধরতে পারবে না, কারণ এগুলো আমি সেভাবে কৃমি ফিরমি সব কিছু মানে ঠিক করে রেখেছি, যার কারণে একে সহজেই ধরতে পারবে না, কারণ এর সব কিছুই ওকে আছে। তো রোগ কার কখন আসবে কেউ কিন্তু বলতে পারে না, কিন্তু তাও আপনি যদি একটু খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনার পায়রা সব বেঁচে যাবে। নয় কিন্তু এই ওয়েদারগুলোতে আগের আগের শীতে দেখবেন অনেক পায়রা মরেছে, মানে গরম থেকে যখন শীতটা পড়ছিল তখন কিন্তু অনেক পায়রা অনেক লোকের মারা গেছে। তো তারা ট্রিটমেন্ট ফিটমেন্ট কিছু জানতো না, এমনি পায়রা সবসময় ছাড়া থাকে, আর কোনো কিছুই করে না, সারা বছর একদম ফ্রি থাকে পায়রা। তো যারা একটু পায়রা মানে ভালোবাসে তারা এইসব পায়রা কৃমি করা এইসব দিক থেকে এগুলো দেখে, মানে এই দিকগুলো দেখে বলে তাদের পায়রার রোগ ধরতে পারে না চট করে। তো পায়রার কৃমি কীভাবে করাবেন আমি ভিডিও আছে, আমি ওখানে বলে দিয়েছি, তো ওখান থেকে দেখে নেবেন। আর পায়রাকে আপনারা মানে সপ্তাহে দুবার লিভার লি ফিফটি টু বা ঝন্ডু পাঁচচাল্লিশ, এই দুটো ওষুধ মানে যে কোনো একটা আপনি নিয়ে নেবেন। তো ঝন্ডু পাঁচচাল্লিশ নেবেন, ওটা আপনার পায়রার লিভার একদম ফ্রেশ রাখবে। পায়রার লিভারটা যদি ফ্রেশ থাকে না, পায়রা যতই নোংরা জিনিস খাক না কেন পায়রা হজম করে নেবে। কিন্তু weather change যখন হবে তখন কিন্তু আর হজমটা যদি একটু প্রবলেম হয়ে যায় পায়রা কিন্তু চট করে রোগে ধরে নেবে। তো ওষুধ তো আপনাদের বেশি জানা নেই, তো আমি ওষুধের ভিডিও দেবো অনেক, পায়রা পাতলা পায়খানা, শুকো, তো এইসব ভিডিও আমি দেবো আস্তে আস্তে। তো আপনার পায়রার লিভার করিয়ে নেবেন, মানে সপ্তাহে দুদিন আপনি করবেন এই সময়টা। আর পায়রাকে আপনি যত পারবেন এই টাইমটা চ্যান করাবেন, মানে পায়রাকে যত চ্যান করাবেন তত পায়রা কিন্তু আপনার ফ্রেশ থাকবে, পায়রাকে রোগে ধরতেই পারবে না। আর একবার যদি আপনার খোপে যদি এরকম রোগ দেখতে পারেন যে হয়ে গেছে আপনার খোপে, যে একটা পায়রা আজকে হলো কালকে দু তিনটে পায়রা হয়ে গেছে, তখন আপনি কী করবেন, ওই খোপ থেকে যে কটা পায়রা আছে আপনি সঙ্গে সঙ্গে মানে ওই খোপ থেকে বাইরে বের করে নেবেন, অন্য যে কোনো জায়গায় রেখে দেন, ঝুড়ির মধ্যে বা যার যে কোনো খাঁচা বাঁচা আছে এক একটা পায়রাকে আলাদা করে রাখবেন। না হলে কিন্তু সব পায়রা রোগ হয়ে যাবে ওইখানে যে কটা পায়রা থাকবে, কারণ ওই খোপ আপনার ভাইরাস হয়ে গেছে। তো ওই পনেরো কুড়ি দিন ওই খোপের মধ্যে কোনো পায়রা রাখবেন না, আর পায়রা সব আলাদা করে দেবেন। ওই খোপের মধ্যে পায়রা থাকলে সব পায়রা মরে যাবে, আর যদি পায়রা আপনি আলাদা করে দেন একটা পায়রা মরবে না, কারণ ভাইরাসটা তখনও ছড়ায়নি। মানে আপনার পায়রার মধ্যে যেই আলাদা করে দেবেন তখন ভাইরাসটা কেটে যাবে, আর যখনই আপনি পায়রা এক জায়গায় রাখবেন তখন ভাইরাস কিন্তু কাটবে না, আরও মানে ছড়াতেই থাকবে এই ভাইরাসে। কারণ এক একটা পায়রা খাবে দাবে, এই যে পায়খানা করবে ওই খাবারটা অন্য কেউ খেলেই তখনই মানে আপনার অন্য রোগ হলে কিন্তু মানে অন্য টাইমে হলে এই জিনিসটা হতো না, কিন্তু এই যে শীত থেকে গরমে যাচ্ছে এখন হবে। এখন যদি কোনো পায়রার একটা ধরেন পায়খানা করলো, ওর মধ্যে পাতলা পায়খানা আছে, তো ওই হাগাটার মানে গমের উপর পড়লো, ওই গমটা যদি অন্য পায়রা খেয়ে নেয় ওই পায়রারও হয়ে যাবে। তো এটা হলো ভাইরাস টাইপের একটা। তো পায়রাকে আপনি কৃমি করবেন, আর কৃমি করানোর পর পায়রাকে আপনার মানে লিভারটা ঠিক রাখবেন, সপ্তাহে দুবার করে লিভার দেবেন। লিভার ফ্রেশ থাকলে যা খাবে সব হজম করে দেবে, যতই নোংরা খাক, কারণ পায়রা প্রচুর নোংরা খায়, তো আপনারা জানেন। তো এই লিভারটা দেবেন এক লিটার জলে পাঁচ এম এল খাওয়ার পর, ঝন্ডু পাঁচচল্লিশেও পাঁচ এম এল আর লিভার লিফিটুও পাঁচ এম এল। তো এই কৃমিটা বলে দিচ্ছি। তাও তো কৃমি কীভাবে করবেন, চার দিন লিভার দেবেন, একদিন গ্যাপ দেবেন, জল দেবেন, তারপরের দিন লিভার মানে কৃমি করাবেন। তো যেদিন কৃমি করাবেন তার আগের দিন পায়রাকে অল্প পরিমাণে খাবার দেবেন, বেশি পরিমাণে জল দেবেন। তো জল খাওয়ানো হয়ে গেল পায়রাকে, তারপরের দিন আপনার মানে যেদিন কৃমি করবেন তার আগের দিন অল্প পরিমাণে খাবার দেবেন। আর সকালবেলা উঠে পায়রার পেট চেক করবেন যে পেটে কোনো খাবার আছে কিনা, দুই একটা খাবার থাকলে অসুবিধা নেই, বেশি খাবার থাকলে করাবেন না। আর দেখবেন পায়রার অবস্থা কেমন। যেসব পায়রা ডিম বাচ্চা আছে, আমি তো বলেছি সব ভিডিওতে, তাও বলে দিচ্ছি, যেসব পায়রা ডিম বাচ্চা আছে ওইসব পায়রাকে কৃমি করাবেন না, বাদ বাকি যে কোনো পায়রাকে করাতে পারেন। যেসব পায়রা ছোটো পায়রা ওগুলোও করাতে পারবেন, এক ফোঁটা দু ফোঁটা, আর অ্যালবোমার দিয়ে করাবেন, ওই ওষুধটা সবথেকে বেশি ভালো হয়।
আর অ্যালবোমার দিয়ে বড় পায়রা চার ফোঁটা আর ছোটো পায়রা দু ফোঁটা।
मैंने वचन दिया भारत माँ को, तेरा शीश नहीं।
বুঝতেই পারছেন যে বড় পায়রা চার ফোঁটা, ছোটো পায়রা দু ফোঁটা। আর এটা আপনার তিন এম এল জল নেবেন একটা কাপের মধ্যে, ওর মধ্যে চার ফোঁটা দিয়ে মিশিয়ে নিয়ে একটা সিরিঞ্জে করে ভরে পায়রাকে খাইয়ে দেবেন। তখন জল খাবেন না, আবার এক ঘন্টা পর পায়রাকে জল খাবেন, তাহলে আপনার কৃমি হয়ে যাবে। আবার চার দিন লিভার দেবেন, এতেই পায়রা পায়রা কৃমি হয়ে যাবে। এমন না যে আপনি করতে পারবেন না, পায়রা মরে যাবে। আর এটা ঠান্ডা ওয়েদারে করবেন, গরম ওয়েদারে করবেন না। যখন ওষুধটা মানে কৃমির যে ওষুধটা, ওটা সবসময় ছায়া জায়গায় রাখবেন, তো অনেকবারই করতে পারবেন একটা কৃমি ওষুধ দিয়ে দিয়ে। তো দু মাস পরপরই করলে খুবই ভালো হয়। অনেকে তিন মাস বলে, তো দু মাস পর পর করবেন, পায়রা মানে একদম কোনো অসুবিধা হবে না, পায়রার রোগও ধরবে না। তো আমার পায়রার রোগ এখনও ধরেনি, তো দুই একটা বাচ্চা পায়রা ওর মা নোংরা খাওয়ায় বলে একটু ঠান্ডা লেগে যায়, তো আমি পায়রা ঠিক করে নিই। একটা ওষুধ আছে, আমি ওগুলো শেয়ার করবো আপনাদের সাথে। তো এইভাবে পায়রাকে আপনি সুস্থ রাখতে পারেন। আমার এই পায়রাটা ঠান্ডা লেগে গেছিলো, এই বর্ষাকালে লেগেছিলো, বৃষ্টিতে ভিজে গেছিলো। তো ভালো পায়রা ঠান্ডা মানে রোগ ফোগ লেগে গেলে আরও বেশি মন খারাপ হয়ে যায়। তো ওর জন্যই বলছি যে পায়রাকে লিভার, কৃমি আর হলো পায়রার ক্যালসিয়াম, ভিটামিন এগুলো যদি করতে পারেন। আর একটা অস্টাবেট নিয়ে আসবেন, একশো কুড়ি থেকে তিরিশ টাকা নেবে অস্টাবেট। যে কোনো পাখির দোকানে যাবেন যেখানে খাবার পাওয়া যায় পাখির, ওখানে যাবেন। আর একটা তিরিশ এম এলের বিমরাল, এই দুটোকে মিশিয়ে এক লিটার জলে পাঁচ এম এল, এটাও খাইয়ে দেবেন। ক্যালসিয়াম ভিটামিনের কোনো কমতি থাকবে না পায়রার মধ্যে। পায়রা আপনার এই তিনটে ওষুধে একদম চাঙ্গা থাকবে, পায়রাকে কখনো রোগে ধরতে পারবে না। তো কৃমি কীভাবে করতে হয় বলে দিলাম, না হলে আমার আইডিতে তো পেয়েই যাবেন ভিডিও, তো সেই নিয়ে চাপ নেই। তা আমি পায়রাগুলো একটু শখ করে দিলাম ভিডিওর মধ্যে, কারণ আমার ফেস দেখিয়ে ভিডিও বানাতে আমার অসুবিধা হয়, তার জন্যই বললাম এই ভিডিও। তো এই ওয়েদার থেকে আপনার এইভাবে বাঁচাতে পারবেন পায়রাকে। আপনার পায়রা মানে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট পায়রা ফ্রেশ থাকবে, মানে রোগ আসার চান্সটা কম থাকবে। কিন্তু আপনি যদি সারা বছর পায়রাকে খোলামেলা ছেড়ে দিন তাহলে কিন্তু পায়রা চট করে রোগে পড়ে যাবে। তো এই জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে। তো এ দেখেন আমার সারাদিন ওড়া পায়রা, এর ওপর আমার এত ভরসাই ছিল না, কারণ এটা আমার প্রথম বাচ্চা পায়রা ছিল। হাসলি ভেবেছিলাম দু তিন ঘন্টা উড়বে, কারণ এই পায়রাটা আমার এত ফ্রেন্ডলি হয়ে গেছিলো যে আমার কাছ ছাড়া মানে আমার কাছেই থাকতো সবসময়, ও ওড়ার কোনো চিন্তা ভাবনাই নেয় না, একদম চুপচাপ থাকতো। যেই পায়রাটা মানে দুপুরে আমি ডানা কেটে দিয়েছিলাম, জিরো পরে পায়রাটা বেরিয়ে গেছিলো ফট করে।